শাবনূর, মৌসুমী,
আপনার কাছ থেকে দেখা কথা বলা।
আমি অনেকেরই কাছ থেকে দেখেছি। আমি আমি লাকি মনে করো, আমি শাবানা আপার সঙ্গে দুটো ছবিতে কাজ করতে পেরে পেরেছি, ববিতা আপার সঙ্গে একটা ছবিতে কাজ করতে পেরেছি, হ্যাঁ, মৌসুমীর সঙ্গেও তিন চারটা ছবিতে কাজ করেছি, শাবনূরের সঙ্গেও তিন চারটা ছবিতে কাজ করেছি, জসিম ভাইয়ের সাথে আমি দুটো ছবিতে কাজ করেছি।
এটাই। ওরে বাবা! আপনি খুব ভাগ্য।
আমার খুব দুর্ভাগ্য, আমার খুব মন খারাপ হয়, আমি জাফর ইকবালের সঙ্গে কোনো কাজ করতে পারি না। আমার খুবই প্রিয় একজন নায়ক ছিল, খুবই পছন্দ করতাম, উনার সঙ্গে আমার কোনো কাজ হয় নাই, কিন্তু আমি দেখেছি ওনাকে, উম, রাজপুত্রের মতো চেহারা ছিল।
সরাসরি।
আমি প্রথম যে আমাকে অফার দিয়েছিল ফিল্মে কাজ করার জন্য, ওনার নাম হচ্ছে জহুরুল হক, আব্দুল্লাহ জহির বাবুর বাবা।
ওরে বাবা!
উনি মগবাজারে এসতেন ভিডিও ক্যাসেট নেয়ার জন্য। তো ওই লাইব্রেরির বাইরে আমরা আড্ডা মারতাম। একদিন আমাকে দেখে উনি নিজের থেকে কথা বলল,
ফিটনেস দেখে লম্বা।
জানি না কি জন্যে। কথা টথা বলার পরে নাম কি জিজ্ঞেস করলো, আমি বললাম যে নাম মারুফ। এই আস্তে আস্তে ওনার সাথে হৃদ্যতা বাড়ে। হৃদ্যতা বাড়ার পরে একদিন আমাকে বললেন, নায়ক হবা নাকি? আমি বলি, আমার মনের কথা কিভাবে জানলো? নায়ক হবা, জাফর ইকবালের ছিল, আমি তো খুব লাইক করি।
ওরে ওই সময়
হ্যাঁ, জাফর ইকবাল দেখো ব্যাংকক গেলে এক সুটকেস মোজা কিনে নিয়ে আসে, এক সুটকেস গেঞ্জি কিনে নিয়ে আসে, কি স্মার্ট হিরো, এরকম হিরো হবা, এগুলো বলতো। হ্যাঁ, জহুরুল হক সাহেব।
জোরে ব্যবসায়।
তো লাকিলি ওনার সাথে কাজ একটা হয়ে হয়ে হয় নাই। আমি নাইনটি থ্রিতে আমি প্রথম সিনেমা সাইন করেছি জ্যোতি।
আচ্ছা।
হ্যাঁ, নাইনটি থ্রিতে, নাইনটি ফোরে রিলিজ হয়েছে। তো আমি তো নাইনটি থ্রি, নব্বই এর। তো এটা মানে অসত্য কিছু বলে নাই, তো অসত্য কিছু বলে নাই। কিন্তু আমাদের, আমরা যখন এসছি, রাজ্জাক ভাই তখন নায়ক, আলমগীর সাহেব নায়ক, ফারুক সাহেব নায়ক, ইলিয়াস কাঞ্চন সাহেব নায়ক, রুবেল ভাই, মান্না ভাই, অমিত হাসান, শাহিন আলম, ওমর সানি, এরাও নায়ক।
এক ডজন।
এদের মাঝখানে আমরা ঢুকছি। হ্যাঁ, চারটিখানি কথা না কিন্তু, মনে করো অনেক বড় ক্যারেক্টার থাকলে তখন ওমর সানি, অমিত হাসান ওরা করে পাঁচটা ছয়টা সিন বা সাতটা আটটা সিন, দুটা গান, এরকম ক্যারেক্টার ওরা করে না, তখন ওগুলো আমরা করেছি। হুম
এই যে এই আপনি মেইন নায়ক হিসেবে কাজ করাটা বা ওই পর্যায়ে নিজেকে না নেওয়া, এটা কি কারণে?
হুম না, মেইন নায়ক হিসাবে আর ইয়ে না, মানে সেটা হচ্ছে কি, আহ, এখন চরিত্র অনুযায়ী আমাকে নিচ্ছে, গল্পের সুবিধার জন্যে গল্পে চরিত্র থাকলেই তো আমাকে নিবে। একটা সময় এরকম মনে হতো, এখন আর এগুলি মনে হয় না, যে এখন আর ভাবি না যে আল্লাহ কাজ করাচ্ছে, কাজ করে যাচ্ছে।
ভাবে না যে টিকে তো আছে
হ্যাঁ, না টিকে থাকে এটা তো সব আল্লাহর ইচ্ছা, সমস্ত কিছু আল্লাহর ইচ্ছা। আমি আমি নিজে তো আর কিছু ক্রিয়েট করতে পারবো না, আমার ভাগ্য আমার ডেস্টিনেশন তো আল্লাহর কাছে, তাই না? কাজ করছি, সুস্থ আছি, এই হুম ওনার সাথে কাজ হয় নাই, সব কিছু গোছানো হয়েছিল, কাজ একটা হবে রোমান্টিক রোমান্টিক ছবি।
এই উনি নিয়ে আসলো তখন, মানে ওনার সাথে কাজই হয়নি। তারপরে কি ছবিটা নিয়ে আসলো
না, এরপরে আমি চান্স পেলাম তো অন্য জায়গায়, আমাকে চান্স করে দিল মনোয়ার হোসেন খোকন, সেটার আলাদা একটা গল্প। এজি মিন্টু সাহেবের ছোট ভাই আমাকে নিয়ে গিয়েছিল খোকন ভাইয়ের বাসায়।
মনোয়ার খোকন।
হ্যাঁ, ওনার ওনার মাধ্যমে আমি জ্যোতি, মেরিনা মুভিজ, মোতালেব হোসেনের ঘর থেকে আমি ফিল্মে এসেছি।
মানে একবারে শুরুটা আসলে চলচ্চিত্রের প্রতি অনুপ্রেরণাটা জহিরুল হক সাহেব থেকে,
হুম
তখন থেকে চিন্তা, আগে তো কখনো ভাবেন না যে হিরো হবে, নায়কের ছবি কাজ করবেন।
না না, আগে কখনো না। মানে আমি তো পড়াশোনা আমাদের হয় না যে একটা একটা পরীক্ষার পরে একটা গ্যাপ থাকে, তো তখনই নতুন মুখে ইন্টারভিউ দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা
ইন্টারভিউ দিয়ে পুরোপুরি আমি মানে ফাইনাল পর্যন্ত যেতে পারি নাই, আউট হয়ে গেছি।
আচ্ছা,
তারপরে এই যে এফডিসি যেতাম, এফডিসি যেতে যেতে একদিন সাত নম্বর ফ্লোরের সামনে দাঁড়িয়ে আছি, তখন ওই মেরিনা মুভিজের যে প্রোডাকশন ম্যানেজার সে বলতেছে আপনার মতো একটা ছেলে লাগবে আমাদের আমাদের ছবিতে। এই আস্তে আস্তে যোগাযোগ করতে করতে তারপরে হয়ে গেছে।
এইভাবে চলে।